নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। জীবনের কোনটি বেশি গুরুত্বপূর্ণ, মর্যাদা, ভালোবাসা, সংসার অথবা অর্থ? এর মধ্যে সবটি কিন্তু গুরুত্বপূর্ণ, তবে অগ্রাধিকার ভিত্তিতে ভালোবাসা হলো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। মর্যাদা অথবা অর্থের হানি হলে সেগুলো পুনরায় ফেরত পাওয়া যায়, কিন্তু যদি ভালোবাসার পাত্রকে হারানোর যন্ত্রণা সহ্য করা খুব কঠিন। আর্ট অফ লাভিং শীর্ষক সুন্দর একটি গ্রন্থে রেজ ফর্মাম এই শব্দটি আলোচনা করা হয়েছে। স্বামী বিবেকানন্দ তার শীর্ষক বক্তৃতায় বলেছিলেন, দুটি সসীম বাস্তব সত্তার মধ্যে অসীম ভালোবাসা হতে পারে না, কারণ সেগুলি প্রতিনিয়ত মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছে। অসীম আত্মা যা আমাদের প্রত্যেকের মধ্যেই বিদ্যমান এবং অসীম পরমাত্মা যা এক অনন্ত দিব্য সত্যস্বরূপ, একমাত্র এই দুটি এর মধ্যে অসীম ভালোবাসা রচিত হতে পারে। এই ভালোবাসা চিরস্থায়ী। তার অর্থ এই নয় যে আমরা আমাদের চারিপাশের মানুষকে ভালোবাসবো না। প্রত্যেক মানুষের মধ্যে নিহিত আছে এক দিব্যভাব এবং অন্যান্য মানুষকে আমাদের এই দিব্যভাবের আলোকে ভালোবাসতে হবে, তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। কিন্তু যদি কারোর প্রতি বিশেষভাবে আসক্ত হয়ে পড়া যায় তাহলে সমস্যার সৃষ্টি হয়। স্বামী বিবেকানন্দ তার কর্ম ও তার রহস্য শীর্ষক বক্তৃতায় বলেছেন যে এই আসক্তি সকল দুঃখ যন্ত্রণার উৎস স্বরূপ। সে কারণে যন্ত্রণা এবং কষ্ট থেকে মুক্তি লাভ করতে হলে আমাদের মধ্যে অবশ্যই সমপরিমাণে আসক্ত এবং অনাসক্ত হওয়ার ক্ষমতা দরকার। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।